দিনভর Raiganj, powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
শহরকে পরিষ্কার রাখেন তারাই, অথচ তাদেরই নিরাপত্তার দিকটি নড়বড়ে হয়ে রয়েছে। raiganj পুরসভার 6 নম্বর ওয়ার্ডের হরিজন পল্লীতে বসবাস প্রায় 20টি হরিজন পরিবারের। পুরসভা নিয়ন্ত্রিত এই আবাসনের সম্পূর্ণ জরাজীর্ণ অবস্থা, ফাটল ধরা ছাদ, নড়বড়ে দেওয়াল নিয়ে ঝুঁকিপূর্ণ জীবনযাপন করছেন বাসিন্দারা। মাঝে মধ্যে চাঙড় খসে জখমও হয়েছেন অনেকেই। বেহাল বিদ্যুৎ ব্যবস্থার কারণে কয়েক বছর আগে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারাও গিয়েছেন এক যুবক। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। পুরসভার ইঞ্জিনিয়াররা পরিদর্শন করে আবাসনটিকে বিপদসংকুল বলে ঘোষণা করে আবাসন ছাড়ার বিজ্ঞপ্তি জারিও করেছেন, কিন্তু বারবার বিজ্ঞপ্তি জারি করার পরও আবাসন ছাড়ছেন না বলে অভিযোগ পুর কর্তৃপক্ষের। বাসিন্দারা নিজের মুখেই শোনান তাদের দুর্দশার কথা। বুধবার মাঠ ও মঞ্চের 21তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন সকালে raiganj শ্মশান মাঠে ক্রীড়া প্রতিযোগিতা তথা মাঠের অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। গত 21 বছর যাবৎ ধারাবাহিকভাবে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কর্মসূচিও পালন করে মাঠ ও মঞ্চ। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এদিন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বৃক্ষরোপণ ও শীতবস্ত্র বিতরণের মতো সামাজিক উদ্যোগ নেওয়া হয়। এদিন মাঠে অনুষ্ঠানের শুরুতে বিশেষ অতিথিদের বরণের পাশাপাশি পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরই পাশাপাশি মাঠ পরিক্রমার পর অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করা হয়। বুধবার সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আগামী দিনে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মহকুমা ক্রীড়া আধিকারিক সলিল রঞ্জন সরকার, প্রাক্তন ক্রীড়াবিদ তথা ক্রীড়া বিশ্লেষক তুষারকান্তি রায়, raiganj হাসপাতালের প্রাক্তন সুপার ডক্টর DN Majumdar, প্রাক্তন ক্রীড়াবিদ বিশ্বজিৎ ভট্টাচার্য, বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সভাপতি বিজন মুস্তাফি প্রমুখ।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
ইংরেজি কেক শব্দকে বাংলায় তর্জমা করলে দাঁড়ায় পিঠে। পরাধীনতার ভারতবর্ষেও মানুষ কেকের নাম শুনেছেন। উত্তর দিনাজপুরের জেলা সদরের কসবা থেকে কর্ণজোড়া পর্যন্ত মানুষ খুব সমস্যায় না পড়লে বড়দিনে ছোট মাপের হলেও কেক কিনে থাকেন। রায়গঞ্জে অসংখ্য বেকারি কেক তৈরি করে থাকে বড়দিন উপলক্ষে, যা raiganj শহর এবং শহরতলিতে বিভিন্ন ছোট বড় দোকানে পাওয়া যায়। এছাড়াও রয়েছে রায়গঞ্জের বিভিন্ন দোকানে রকমারি কেকের সম্ভার। অন্যদিকে রায়গঞ্জের থানা রোডের সাবিত্রী বেকারিও উন্নত মানের কেক তৈরি করে। কেক পাওয়া যায় নিউ মার্কেটের উত্তম স্টোর্সের নিজস্ব কারখানায় তৈরি কেকও, যা দেখতে এবং খেতেও সুস্বাদু। এছাড়াও রায়গঞ্জের এলাকা সুইটসের পাশে কেক পাওয়া যায় সেনগুপ্ত টি মার্ট এবং অপরাজিতাতেও। এছাড়া ছোট বড় সব দোকানে কেক পাওয়া যাচ্ছে। অধিকাংশ দোকানের কথায় জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত কেক বিক্রি চলবে।
Raiganj শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে ছত্রপুর এলাকায় গড়ে উঠেছে ছোট্ট তারাপীঠ। raiganj শহরবাসী হয়তো এই মন্দিরের ঠিকানা খুব একটা জানেন না। ঠিক 14 বছর আগে 2009 সালে মন্দিরটি নির্মাণ করা হয়। সরকারি কোনো আর্থিক সহায়তা ছাড়াই স্থানীয় বাসিন্দারা নিজেরাই উদ্যোগী হয়ে মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেন। এখানে শিব ঠাকুর, মা তারা, বজরংবলীর মূর্তি স্থাপন করা হয়েছে। uttar dinajpur জেলার রায়গঞ্জের মতো জায়গায় ছোট্ট তারাপীঠের দর্শনের জন্য সবাইকে আমন্ত্রণ জানান মন্দিরের সেবায়। এই মন্দিরের আশপাশ জুড়ে রয়েছে মনোরম প্রাকৃতিক পরিবেশও। তারাপীঠে যেমন শ্মশান রয়েছে, ঠিক তেমনই ছত্রপুরেও রয়েছে মন্দির লাগোয়া একটি শ্মশান। এর নামকরণ করা হয়েছে ছত্রপুর শ্মশান মা তারা মুক্তিধাম, যা মানুষকে আকর্ষণ করে আপনা থেকে। ছত্রপুর শ্মশান লাগোয়া এলাকায় কোনো ল্যাংচার দোকান নেই, নেই প্যারা বিক্রির ধুমো। যেহেতু মাতৃমূর্তি অনেকটাই তারাপীঠের আদলে গড়া হয়েছে, তাই স্থানীয় মানুষের আশা শীঘ্রই মিনি তারাপীঠ হয়ে উঠতে চলেছে রায়গঞ্জের ছত্রপুর। হয়তোবা আর কদিন বাদে এখানেও গড়ে উঠতে পারে ল্যাংচা কিংবা প্যারা বিক্রির দোকানও, বৃদ্ধি হতে পারে হোটেল কিংবা অতিথি নিবাসও।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।